ভাবুন তো, এক কামড়ে টক ঝাল আর ক্রিসপিনেস একসাথে ঘরেই এত সহজে বানানো যায় যে একবার খেলে দোকানের ভেলপুরি ভুলেই যাবেন। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে দেখব কিভাবে একদম পারফেক্ট টেস্টি সেই স্ট্রিট স্টাইলে ফ্লেভার আনবে।
একদম
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Shamima's Life Style থেকে শামিমা। এই যে প্রথমে আমি তিন কাপ পরিমাণে ময়দা নিচ্ছি, এটা একদম খেয়াল করবেন, না হলে কিন্তু ফুলবে না। তারপরে এই যে আমি এক কাপ পরিমাণে সুজি নিয়েছিলাম, এখন এর ভিতরে কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে আমি এটা ভালোভাবে মেখে নেবো, একদম মিক্সার করে নেবো সেই তেলটা।
এখন
তারপরে আমি এর ভিতরে ঠান্ডা পানি দেবো, ঠান্ডা পানি দিয়ে এভাবে আমি মিক্সার করতে থাকবো। তারপরে একটা ডোতে পরিণত হয়ে যাবে। আর আমি এই যে ঠান্ডা পানি দিয়ে মিক্সার করতেই আসি, ডোটা যদি খুব সুন্দর করে মাখানো না হয় তাহলে কিন্তু কখনোই ফুলবে না ভেলপুরিটা।
এই
তো এই যে আমি সুন্দর করে একদম মেখে নিচ্ছি একদম বোলের মতো। তো এই যে আমার মাখানো হয়েও গিয়েছে, খুব সুন্দর একটা বল হয়ে গিয়েছে।
আর
এখন এটা আমি পঁয়ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দিয়ে আমি হচ্ছে পেঁয়াজগুলা কেটে নিব, পেঁয়াজ ক্ষীরা এগুলা কেটে নিব। তো এই যে আমি রেস্টে থাকার পরে আমি চলে আসলাম, এই যে সুন্দর করে আমি ফাইন করে রুটিটা বানিয়ে ফেলছি। কত সুন্দর হয়েছে রুটিটা, একদম পাতলা পাতলা।
হবে
পাতলা না হয় তাহলে কিন্তু ফুলবে না, ওইভাবে ক্রিস্পি হবে না। তো এই যে আমি পাতলা পাতলা করে সবগুলা ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে কেটে নিচ্ছি। আপনার বাসায় যদি একটা কৌটার মুখ থাকে সেই কৌটার মুখ নিয়ে নেবেন। আমি কিন্তু একটা কৌটার মুখ নিয়েছি, আর আমি এভাবে ভালোভাবে চেপে চেপে আমি ভালো করে এই যে তুলে নিচ্ছি। এটা বানাতে একদম কঠিন, কিন্তু খেতে খুব ভালো লাগে এই জন্য।
হ্যাঁ
তো এই যে আমি ফাইন করে এটা সবকিছু উঠিয়ে নিচ্ছি, আর এটা ময়দা দিয়ে তৈরি, তো একটু আঠালো টাইপের। এই যে আমি সেটা ভালোভাবে একদম সবগুলো আমি উঠিয়ে নিচ্ছি এভাবে এভাবে কয়েকটা পিস বানিয়ে তারপর আমি ভাজতে চলে যাব। ভেলপুরিগুলো কত সুন্দর সাইজে হয়েছে দেখেছেন, সবগুলো একই সাইজে। তারপরে আমি এই যে কড়াইতে তেল দিয়ে আমি এখন এই ভেলপুরিগুলো আমি সব বানিয়ে ফেলবো। তো এই যে এখন আমি এটা এই যে আমি নিয়ে নিচ্ছি, আর এটা একটা একটা করে সবগুলাই কড়াইতে দিয়ে দিব।
আমি
এই যে আমি সবগুলা কিন্তু দিয়ে দিচ্ছি, আর একটু এরকম বেশি করে তেল দিয়ে ভাজতে হবে, তাহলে একদম ফুলবে। আর এখানে আমি দেখবেন আমি এক পিঠ হয়ে গেলে তারপরে আমি উল্টে দেবো, এক পিঠ লাল লাল হয়ে গেলে উল্টে দেবো।
ফুলবে।
আর মাশাআল্লাহ আমারগুলো খুব ভালোই ফুলছিল, খুব সুন্দর ফুলছিল। এখন এই যে আমার সবকিছু ফুলে একদম লাল হয়ে গিয়েছে, আর আমি এই পর্যায়ে উল্টে উল্টে দিয়েছি। এই যে আমি এ পর্যায়ে সবগুলা বানিয়ে নিচ্ছি, আর এই যে আবার দিচ্ছি আর তৈরিও করছি, সবকিছু একসাথেই করছি।
দিলাম
এই যে যেহেতু একা একা এই যে সবগুলো বানিয়ে ফেলছি, আর আমার খুব একদম ফুলে উঠছে।
তেছি
আর তারপরে আমি এই যে আবার বানিয়ে ফেলছি। তারপরে এই যে আমার অনেকগুলো বানানো হয়ে গেছে, আমি অনেকগুলো ভেলপুরি বানিয়েছিলাম। তারপরে এই যে কি একটা বানাইছিলাম, অনেকগুলা ডো ছিল।
তাই
এই যে আমি এখন বুট আর আলু এটা আমি সিদ্ধ করে নিব, প্রেসার কুকারে দিয়ে তিনটে বাসি দিয়ে নিব। সিদ্ধ করে আমি ভেলপুরির টপিকটা বানিয়ে নিব ওর ভেতরে। তারপরে এই যে আমি তেঁতুল দিয়ে দিলাম, তেঁতুলের ভিতরে পরিমাণ মতো একটু পানি দিয়ে তেঁতুলটা আমি ভিজিয়ে রেখেছিলাম যাতে তেঁতুলের একটা পানি তৈরি করতে পারি।
আর
আর এই যে আমার বুটটা কিন্তু এর ভিতরে সিদ্ধ করা হয়ে গিয়েছে, আমি আলুটা বুটটা একসাথে ম্যাশ করে নিয়েছি। আর এই সেই তেঁতুলের এই যে আমি সেই তেঁতুলের কাঠটা বানিয়ে ফেললাম, আর এর ভিতরে আমি একটু মশলা দিয়ে দিলাম, এটা হলো চটপটি মশলা, তেঁতুলের ভিতরে দিয়ে দিলাম, খেতে টেস্ট হবে। তারপরে এই যে পরবর্তী এই যে কাঁচা মরিচ এগুলো আমি কেটে নিলাম কুচি কুচি করে, পেঁয়াজ কুচি নিলাম, শসা কুচি নিলাম, নিয়ে আমি এগুলা করে ফেললাম।
আস্তে
সব আমি ভেলপুরিগুলো সাজিয়ে ফেলছি এভাবে। আর এখন কিন্তু এ পর্যায়ে কারেন্ট ছিল না, খুব একটা অন্ধকার ছিল, মোবাইলের আলো যেটুকু হয়েছে। এই যে তো আমি এই যে আস্তে আস্তে সবগুলো বানিয়ে নিচ্ছি, তো আমার বানানো হয়ে গেছে। ওর উপরে যে টপিকগুলো বানানো ছিল ওইগুলো কুচি কুচি করে দিয়ে দিলাম, আর একটু একটু করে খেয়েও দেখছিলাম। ওহ, কামড় দিলে যা ভালো লাগছিল, একদম ক্রিস্পি টক টক, খেতে অনেক মজা ও ইয়াম্মি ছিল, খুব ভালো হয়েছিল।
ছিল।
আসলে এতটাই মজা হয়েছিল যে বলার মতো না, যে কষ্টটা সার্থক হয়েছে। কিন্তু এ পর্যায়ে একদম কারেন্ট ছিল না, অন্ধকার ছিল। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর এভাবে বানিয়ে খাবেন, আমাকে কমেন্ট করে বলবেন ভেলপুরিটা এভাবে বাসায় বানিয়ে খাবেন।
সই।
সবার জন্য অনেক দোয়া শুভেচ্ছা রইল।